ব্যাগে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, অনলাইনে চোখ রাখবেন।
আচ্ছা,
আমার পরা ড্রেস আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ।
আমার পরা ড্রেসটাও আটত্রিশশো পঞ্চাশ।
এটা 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 আটত্রিশশো পঞ্চাশ টাকা।
হ,
ওকে,
এটা আটত্রিশশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। তাই নাকি? ওয়ারটাও আটত্রিশশো পঞ্চাশ, তোমারটাও আটত্রিশশো পঞ্চাশ। কিন্তু আমার বুরকা পছন্দ না, আমার পছন্দ হয়েছে গোল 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 গোল, ওই যে দু চারটা জিনিস কসলা কসলা খাইতাম। অন্যের দাম কত এটা কও? ওটা ছত্রিশশো পঞ্চাশ টাকা দিব। আর ম্যাডাম আর একটা কথা শোনেন, আপনারা যেহেতু বুরকা টুরকা বেচেন, আমার মনে হয় জাঙ্গা টাঙ্গাও বেচেন। একদিন জাঙ্গা টাঙ্গা দেখেন খুলে মিলে, আমরা একটু দেখতাম। নইলে একদিন বিরা দেখেন, ওল্লাও দেখতাম। আমার গার্লফ্রেন্ড আছে তো, হাতে দিতে হয়। ম্যাডাম দয়া করে একদিন আমার জাঙ্গা দেখেন, ভালো ভালো কালেকশন দেখাবেন, দাম বেশি দিব, সমস্যা কি? আপনি যেহেতু খুলে মিলে দেখান, তাহলে তোটাও দেখাবেন নিশ্চিত। আমি কিন্তু অপেক্ষা হইলাম ম্যাডাম, দেখেন খুলে মিলে দেখেন, একবার চকচকা দেখাবেন।